হ্যালো হ্যালো হ্যালো, আজ বানাবো গোলাপ চলো। আর এই গোলাপটা হবে একদম রিয়েল গোলাপের মতোই, কিন্তু খেতে হবে একদম অসাধারণ। তো চলো দেখে নেওয়া যাক এই গোলাপটা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি গ্যাস ওভেনে একটা কড়াই। তো এর মধ্যে আমি ওই 1 কাপ পরিমাণ জলটাকে দিয়ে দিলাম। তো প্রথমে আমি একটা খামির রেডি করে নেব। তো খামির রেডি করার জন্য তো জল অবশ্যই লাগবে। এর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। প্রথমে 1 কাপ পরিমাণ ঢেলে দিলাম, তারপরে আর 1 কাপ পরিমাণ ঢেলে দেব। 1 কাপ পরিমাণ ঠিক নয়, এর হাফ। তো এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। কিছুক্ষণ পর দেখবে এটা একটা খামির হয়ে যাবে। এখন থেকেই দেখো খামিরের শেপ নিতে শুরু করে দিচ্ছে। আসলে এই গোলাপটা দেখতে সত্যি বলছি দারুণই, দেখলেন তো, আর খেতে কিন্তু দারুণ। তাই একবার হলেও এই গোলাপটাকে ট্রাই করে দেখবে। তো দেখো আমি এটাকে নামিয়ে নিয়েছি, আর এই খামিরটা একদম পারফেক্ট রেডি হয়েছে। এটাকে কিছুক্ষণ হাতে করে মুথে নিতে হবে, তারপরেই দেখবে একটা পারফেক্ট খামির রেডি হয়ে গেছে। তো এরপর আমি এটাকে হাতে করে মুথে নিচ্ছি। মালিশ করার পর দেখো একটা সফট do হয়ে গেছে। তো এরপর আমি এই ডোটাকে ঠিক এরকমভাবে গোল করে নিচ্ছি। এরপর এটাকে ঠিক বড় করে গোল করে বেলে নিতে হবে। ঠিক এরকমভাবে। তো ঠিক আমার গোল করে বেলা হয়ে গেছে। এরপর আমি একটা বাটির সাহায্যে এটাকে গোল করে কেটে নিচ্ছি। এরকম করেই আর একটাকেও বানিয়ে নিতে হবে।
দেখুন সবগুলো একদম পারফেক্টভাবে গোল হয়ে গেছে। এরপর আমি একটাকে বেলে নিচ্ছি। এবার ঠিক আছে। এরপর আমি একটা ছুরির সাহায্যে এরকম করে প্রথমে কেটে দিলাম, তারপরে এরকম করে কেটে দিচ্ছি, এই সাইডটাকেও কেটে দিচ্ছি আর এই সাইডটাকেও কেটে দিচ্ছি। তো এরপর আমি যেটা এর মধ্যে দেব সেটা হলো নারকেলের পুর। তো এরপর প্রথমেই এই ধার দিয়ে বানানো শুরু করছি। তো যে সাইডটা আমি কেটেছিলাম না, সেই সাইডটার সঙ্গে এক সাইড আর এক সাইড আমি যোগ করে দিচ্ছি। হাতে করে হালকাভাবে দেবে দেবেন, তারপরে দেখবেন কত সুন্দরভাবে লেগে গেছে। এরপর আর একটাকেও ঠিক সেমভাবে দেবে নিতে হবে হাত দিয়ে। দেখুন এটা এবার রেডি। আর দেখতে কত সুন্দর লাগছে, একদম রিয়েল গোলাপের মতো, তাই না? একেবারে দারুণ। তো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখো এটা রেডি হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। তো সেম প্রসেসে আমি আর একটাকেও বানিয়ে নিচ্ছি। এরপর আমি ফোল্ড করে নিচ্ছি। এইটাও রেডি। তো আমার চারটে রেডি হয়ে গেছে। তো এরপর আমি একটা ছিদ্র করা পাত্র নিয়েছি, এই চারটে গোলাপই এর মধ্যে বসিয়ে দিয়েছি। তো প্রথমেই বলে দিচ্ছি, আমি একটা ইন্ডাকশান ওভেনে জল চাপিয়ে দিয়েছিলাম। তো এটাকে বসিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখুন মনে হচ্ছে এটা রেডি হয়ে গেছে। তো হ্যাঁ, এটা এবার রেডি। তো এরপর আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আর দেখো এই গোলাপের রেসিপি আমার রেডি হয়ে গেছে। আর সত্যি বলছি, এটা দেখতে আর খেতে কিন্তু দারুণ সুন্দর। তাই অবশ্যই এই গোলাপটাকে তোমরা ট্রাই করে দেখবে, দারুণ একেবারে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।